নারায়ণগঞ্জের চাঞ্চল্যকর সাত খুনের ঘটনা নাড়িয়ে দিয়েছিল গোটা Bangladesh কে। জানা যায়, এই হত্যাকাণ্ডে সরাসরি জড়িত ছিলেন আওয়ামী লীগের দোসররা। তদন্তে বেরিয়ে আসে নির্মম হত্যাকাণ্ডের সাথে র্যাবের সরাসরি সংশ্লিষ্টতা। আটক করা হয় র্যাব ১১-র অধিনায়ক, তৎকালীন আওয়ামী লীগের প্রতাপশালী মন্ত্রী মোফাজ্জল হোসেন চৌধুরী মায়ার জামাতা কর্নেল তারেক সাঈদ সহ বেশ কয়েকজন কর্মকর্তাকে। কিন্তু সাত খুনের প্রধান মাস্টারমাইন্ড হাসিনার ঘনিষ্ঠ শামিম ওসমান ছিলেন ধরা ছোঁয়ার বাইরে। এদিকে ঘটনার পরপরই ভারতে পালিয়ে যায় মামলার আরেক অভিযুক্ত নূর হোসেন। সে সময় নূর ছিল নারায়ণগঞ্জের বেশিরভাগ অবৈধ কাজের গডফাদার। শুধু তাই নয়, শামীম ওসমানের ডান হাত হিসেবে পরিচিত ছিল এই নূর। অবশ্য নূর হোসেন আটক হলেও কৌশলে বাদ দেওয়া হয় সাত খুনের মাস্টারমাইন্ড হাসিনার ঘনিষ্ঠ শামীম ওসমানকে। ছাত্র জনতার বিপ্লবে হাসিনার পতনের পর র্যাবের সাবেক গোয়েন্দা প্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল হক আটক হলে সাত খুনের সাথে জড়িত বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে। জিয়াউল হকের বয়ানে সরাসরি উঠে আসে শামীম ওসমানের সংশ্লিষ্টতার কথা। ঘটনার শুরু থেকেই শেখ হাসিনা বিষয়টি জানতেন বলেও দাবি করেন জিয়াউল হক। এমনকি সাতজনকে অপহরণ ও হত্যা করে শীতলক্ষ্যা নদীতে ফেলে দেওয়ার বিষয়ে জানতেন হাসিনা। একই সাথে হাসিনার নির্দেশে শামীম ওসমানকে মামলা থেকে বাদ দেওয়া হয়েছে এমন তথ্যও পাওয়া যায়। ২০১৮ সালে আসামিদের ফাঁসির আদেশ হলেও সেটি ঝুলিয়ে রাখা হয় হাসিনার নির্দেশেই। এরপর কেটে গেছে আরও প্রায় ৬টি বছর। মামলাটি এখনও অপেক্ষায় সুপ্রিম কোর্টের আপিল বিভাগের শুনানির জন্য, যে কারণে এখনও সেই প্রমাণিত আসামিরাও শাস্তির মুখোমুখি হতে পারেনি। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে Bangla Vision. IBTV USA, New York.